আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবার চলে আসলাম আজকে মরিয়ম শাড়ি করে। দেখেন 1000 টাকার কিন্তু পশমিনা কাতান আমাদের প্রচুর চলে আসে। দেখেন 1000 টাকার পশমিনা কাতান পর্যাপ্ত পরিমাণ চলে আসছে। যারা শাড়ি কিনবেন, পূজা উপলক্ষে কেনাকাটা করবেন, আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসতে পারেন। আর আগামীকাল কিন্তু মঙ্গলবার, আগামীকাল মঙ্গলবার আমাদের মার্কেট এবং আমাদের দোকান সম্পূর্ণ খোলা আছে। যারা আগামীকালকে কেনাকাটা করবেন আরামায়েশে কেনাকাটা করতে পারবেন, কারণ আগামীকাল কিন্তু আমাদের মার্কেটটা খোলা আছে এবং আমাদের দোকানটা খোলা আছে। আর আগামীকাল কিন্তু একটু ভিড় কম হবে। আপনারা যারা একটু নিরিবিলি পছন্দ করেন আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসবেন যারা কেনাকাটা করবেন। আর যারা আসতে পারবেন না, দূরে আছেন, তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি। বাসায় বসে শাড়ি কিনতে পারেন এবং নিশ্চিন্তে শাড়ি কিন্তু অর্ডার করতে পারেন। তো ফ্রেন্ডস, প্রত্যেকটা পশমিনা কাতান 2500 2000 টাকার পশমিনা কাতান শাড়িগুলো আমরা কিন্তু এগুলো আপনাদের জন্য কিন্তু একেবারে ডিসকাউন্ট অফার, পূজা উপলক্ষে বিশেষ ধামাকা অফারে দিচ্ছি মাত্র 1000 টাকা করে। প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু কন্ট্রাস্ট আছে, ম্যাচিং আছে এবং ব্লাউজ পিস সহ। আমি একটা ম্যাচিং খুলবো, একটা কন্ট্রাস্ট খুলবো, যার যেটা ভালো লাগবে আপনি নিয়ে নেবেন। মানে জাস্ট খুলবো মানে বোঝার জন্য, যাতে আপনারা বুঝতে পারেন প্রত্যেকটা শাড়ি কীরকম। একটা শাড়ি খুলো, একটা কন্ট্রাস্ট খুলো, একটা ম্যাচিং খুলো। দেখেন প্রত্যেকটা শাড়ি পাকা 14 হাত শাড়ি, ব্লাউজ পিস সহ, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। প্রত্যেকটা পিওর পশমিনা কাতান শাড়ি প্রাইস মাত্র 1000। দেখেন এটা হবে ব্লাউজ, এটা কন্ট্রাস্টের ভিতরে খুবই সুন্দর। দেখেন কন্ট্রাস্টের ভিতরে আঁচল, ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, আর বডিটা পুরো বডিতে কিন্তু সেলফ কাজ করা, অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। দেখেন প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। তো ফ্রেন্ডস, আগামীকাল মঙ্গলবার যারা কেনাকাটা করবেন চলে আসবেন, আমাদের দোকানটা সম্পূর্ণ খোলা আছে এবং আমাদের মার্কেট খোলা আছে। এটা হলো ম্যাচিং, দেখেন এটা হলো ব্লাউজটা হবে, এটা ব্লাউজে কিন্তু সেলফ কাজ করা আছে, এটা আঁচল হবে একেবারে জড়ি দিয়ে গর্জিয়াস কাজ করা আঁচলটা হবে, আর পুরো বডিতে দেন সেলফ কাজ করা, অনেক সফট, অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র 1000 করে। তো ফ্রেন্ডস আর খুলবো না, আমি এখন ভাজের উপরে দেখাবো। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে। আর যারা দোকানে আসবেন আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসবেন। আমাদের দোকানটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে চলে আসবেন। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, একজন দেখেন প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1000। দেখেন প্রত্যেকটা কিন্তু পাকা 14 শাড়ি, ব্লাউজ পিস সহ সেলফ কাজ করা, অনেক সুন্দর শাড়ি। দেখেন মাত্র 1000 টাকায় গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি দিচ্ছি। তো ফ্রেন্ডস দেরি করবেন না, চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসবেন। দেখেন কালারগুলো কি, দেখেন কালারগুলো অনেক অস্থির অস্থির কালার। দেখেন প্রাইস মাত্র 1000 টাকা, দাও 1000 টাকা প্রাইস। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু গর্জিয়াস, মিনিমাম 2500। এগুলো কিন্তু আপনারা যেখানে যাবেন 2000 2500 করে লাগবে। আমরা কিন্তু আমাদের দোকান কিন্তু হোলসেল দোকান, আমরা হোলসেল দামে দিচ্ছি মাত্র 1000 করে। আপনারা যদি আসতে না পারেন আপনাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, অনলাইনের মাধ্যমেও কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, বাসায় বসে শাড়ি কিনতে পারবেন। নিশ্চিন্তায় অর্ডার করেন, নিশ্চিন্তায় অর্ডার করেন। দেখেন কত সুন্দর, পুরো বডি কিন্তু সেলফ কাজ করা আছে, এখানে ম্যাচিং কন্ট্রাস্ট দুটোই আছে। দেখেন যার যেমন ভালো লাগে দ্রুত নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। দেখেন প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। অনেক সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর পশমিনা কাতান।
প্রত্যেকটা পশমিনা কাতান শাড়ির প্রাইস মাত্র ১০০০। পূজা উপলক্ষে কিন্তু ধামাকা অফার দিচ্ছি, পূজা উপলক্ষে কিন্তু ধামাকা অফার দিচ্ছি। আপনারা কিন্তু দ্রুত কনফার্ম করবেন আর আগামীকাল মঙ্গলবার চলে আসবেন, আগামীকাল মঙ্গলবার চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রাইস মাত্র ১০০০। দেখেন মাত্র ১০০০ টাকায় গর্জিয়াস গর্জিয়াস পশমিনা কাতান। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, দেখেন প্রাইস মাত্র ১০০০ টাকা। দেখেন অবিশ্বাস্য ধামাকা, দেখেন পুরা দুনিয়া চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি ১০০০ টাকায় গর্জিয়াস গর্জিয়াস পশমিনা কাতান শাড়ি দিচ্ছি। মানে এই শাড়ি বর্তমানে কিন্তু একটা সুতি শাড়ি কিনতে গেলেও কিন্তু মিনিমাম সর্বনিম্ন কিন্তু ১২০০ থেকে ১৫০০ টাকা লাগে। তো দেখেন আমি কিন্তু গর্জিয়াস পশমিনা কাতান একেবারে পিওর সফট পশমিনা কাতান শাড়ি দিচ্ছি মাত্র ১০০০ টাকায় হোলসেল প্রাইস। আপনাদের যত পিস লাগে আপনারা নিয়ে নেবেন। আর যারা আসবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের দোকানে আসার ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া আছে। এবং যারা তবে আমি বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar ২২ নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের নাম ঠিকানা দেওয়াই আছে, আপনারা ক্যাপশন দেখে চলে আসবেন। প্রত্যেকটা পশমিনা কাতান শাড়ির প্রাইস মাত্র ১০০০ টাকা। দেখেন তো ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, তাহলে প্রতিদিনের নতুন সুন্দর সুন্দর নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর, কত সুন্দর সুন্দর কালার পশমিনা কাতান পিওর, প্রাইস মাত্র ১০০০। মিনিমাম ২৫০০ টাকার দামের শাড়িগুলো, মিনিমাম ২৫০০ টাকার দামের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ১০০০ করে। তো অবশ্যই ফ্রেন্ডস আগামীকাল মঙ্গলবার আপনাদের পূজা উপলক্ষে আমাদের মার্কেট খোলা আছে এবং আমাদের দোকানটা খোলা রাখছি। যারা কেনাকাটা করবেন চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।